ফের কামব্যাক শীতের। রাত পোহালেই দক্ষিণবঙ্গে আবহাওয়ার নয়া খেলা। গত কয়েকদিনে তাপমাত্রা কিছুটা বাড়লেও দক্ষিণবঙ্গে শীতের দাপট কমেনি। উত্তরে হাওয়ার প্রভাবে এখনও কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। এবার ফের বদলাচ্ছে আবহাওয়া। হাওয়া অফিসের আগাম পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে ফের পারদ নামবে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী বারোই জানুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই জাঁকিয়ে শীত থাকবে। মঙ্গলবার থেকে টানা তিন দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এরপর পরবর্তী তিন দিন তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। বর্তমানে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রির উপরে উঠেছে। তবে চলতি সপ্তাহেই ফের নামতে পারে বলে পূর্বাভাস। মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তাপমাত্রা বাড়লেও এবার সেই প্রভাব কাটতে না কাটতেই ফের শীতের দাপট বাড়ছে। এদিকে দক্ষিণবঙ্গ জুড়ে কুয়াশার সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। কোথাও কোথাও দৃশ্যমানতা কমে নশো নিরানব্বই মিটার থেকে দুশো মিটার পর্যন্ত নেমে যেতে পারে। বিশেষ করে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, বাঁকুড়া ও বীরভূমে ঘন কুয়াশার দাপট বেশি থাকবে বলে জানানো হয়েছে। তবে স্বস্তির খবর, আপাতত দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শীতের সঙ্গে বজায় থাকবে শুষ্ক আবহাওয়া।